চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আবার cricket মাঠে ভারত ও পাকিস্তান মুখোমুখি হতে চলেছে। এখন দেখে নিন কবে কোথায় ভারত ও পাকিস্তান মুখোমুখি হতে চলেছে। আইসিসি আগেই জানিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে হবে, তাই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ও সূচি প্রকাশ করল মঙ্গলবার। প্রথম ম্যাচ উনিশে ফেব্রুয়ারি এবং ফাইনাল ম্যাচ নয় মার্চ। সারা বিশ্বের নজর এখন ভারত পাকিস্তানের ম্যাচের দিকে। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তেইশে ফেব্রুয়ারি দুবাইয়ে মুখোমুখি হতে চলেছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি গ্রুপ রয়েছে, প্রতিটি গ্রুপে চারটি করে মোট আটটি দল রয়েছে। একটি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। অপর গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। কবে কোথায় ভারতের ম্যাচগুলি রয়েছে তা দেখে নেওয়া যাক। ভারত ও বাংলাদেশ রয়েছে কুড়ি ফেব্রুয়ারি, ভারত ও পাকিস্তান ম্যাচ রয়েছে তেইশে ফেব্রুয়ারি এবং ভারত ও নিউজিল্যান্ডের ম্যাচ রয়েছে দোসরা মার্চ। ভারত যদি সেমিফাইনালে ওঠে তাহলে তারা প্রথম সেমিফাইনালে খেলবে চৌঠা মার্চ দুবাইয়ে। দ্বিতীয় সেমিফাইনাল হবে পাঁচই মার্চ লাহোরে। ফাইনাল ম্যাচ হবে নয় মার্চ দুবাইয়ে যদি ভারত ফাইনালে ওঠে, আর যদি না ওঠে তাহলে ফাইনাল হবে পাকিস্তানের লাহোরে।